আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর আগামী আসরের জন্য কিন্তু বিজ্ঞপ্তি অলরেডি বিসিবি প্রকাশ করেছে। আঠাশ অক্টোবরের মধ্যে কিন্তু আবেদন করার শেষ ডেডলাইন, যদিও পরবর্তী দুই তিন দিন বাড়ানো হতে পারে এমনটা জানিয়েছেন ইফতেখার মিঠু। এখন কথা হচ্ছে যে বিপিএল এ খুলনার দলের মালিকানা কাদের কাছে যাবে অথবা বিপিএল এ খুলনার দল থাকবে কিনা। রিসেন্টলি কিন্তু খুলনা টাইগার্সের কর্ণধার ইকবাল আল মাহমুদ কিন্তু উনি জানিয়েছে যে আসন্ন বিপিএল থেকে আগামী পাঁচ আসরের জন্য বিপিএল এ খুলনা টাইগার্স মালিকানা রাখার জন্য তারা আবেদন করবে। বিসিবি সকল প্রক্রিয়া মেনে তারা সর্বশেষ পাঁচটি আসরে কিন্তু অংশগ্রহণ করেছিল দু হাজার বিশ থেকে সবশেষ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এবং তারা রংপুর রাইডার্স, ফরচুন বরিশালের পরই কিন্তু সবচেয়ে গোছানো একটা দল। এখন খুলনা টাইগার্স মোটামুটি ভালো একটা সাজানো গোছানো একটা দল, তাদেরকে দল দিতে কারো কিন্তু আপত্তি থাকার কথা না। তবে এখন নতুন আরও একটি বিষয় সামনে আসলো, বিসিবির একজন সাবেক পরিচালক খুলনার মালিকানায় দল নিতে উনি আগ্রহ পোষণ করেছে, বিসিবির সাথে যোগাযোগ করেছে। তবে সেটা অফিসিয়ালি এখন পর্যন্ত জানানো হয়নি যে খুলনার মালিকানা নিতে বিসিবির কোন পরিচালক আবেদন করবে বা যোগাযোগ করেছে। তবে যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে সেটা হতে পারে বিসিবির সাবেক পরিচালক কাজী ইনাম আহমেদ। একটু যদি একটু পেছনে আমরা চলে যাই, বিপিএল এর প্রথম দুটি আসরে কিন্তু অংশগ্রহণ করেছিল খুলনা রয়্যাল বেঙ্গলস নামের দল। প্রথম আসরে তারা প্লে অফ খেলেছে, দ্বিতীয় আসরে তারা পয়েন্ট টেবিল সাত নম্বর দল হয় কিন্তু তারা ছিটকে গেছে। পরবর্তীতে বিসিবি কিন্তু বিপিএল এর প্রত্যেকটি দলের সাথে চুক্তি বাতিল করে এক্সেপ্ট রংপুর রাইডার্স যেটা দ্বিতীয় আসরে অংশগ্রহণ করেছিল তারা থেকে যায়, বাকি ছয়টি দলের সাথে কিন্তু চুক্তি বাতিল করে। তারপর দু হাজার পনেরো সালে কিন্তু খুলনার মালিকানায় কোনো দল অংশ নেয়নি। তারপর দু হাজার ষোলো, সতেরো এবং উনিশ তিনটি আসরে টানা অংশগ্রহণ করেছিল জেমকন গ্রুপের খুলনা টাইটান্স নামে একটা দল, যেটা ওই সময়কালে খুব আলোড়ন সৃষ্টি করেছিল। ঢাকা ডায়নামাইটস, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরে কিন্তু সবচাইতে গোছানো সাজানো গোছানো দল ছিল খুলনা টাইটান্স। ওই দলটি খুলনা টাইটান্স বা জেমকন গ্রুপের খুলনা টাইটান্স দলের কর্ণধার হিসেবে কিন্তু কাজ করেছিল বিসিবির সাবেক পরিচালক কাজী ইনাম আহমেদ, যিনি সবশেষ যেই বিসিবির যে বোর্ডটা ছিল পরিচালনা পর্ষদ, সেখানে কিন্তু পরিচালক হিসেবে কিন্তু নির্বাচিত হয়েছিল দু হাজার একুশ সালের অক্টোবরের ইলেকশনে, যেটা পাপনের বোর্ড ছিল সেই বোর্ডে কিন্তু কাজী ইনাম আহমেদ কিন্তু নির্বাচিত হয়েছিল। উনি নির্বাচিত হওয়ার পর কিন্তু আর বিপিএল এ খুলনা টাইটান্স তারা কন্টিনিউ করেনি, কারণ মাঝে খুলনা টাইগার্স কিন্তু ঢুকে গিয়েছিল। দু হাজার ষোলো, সতেরো, উনিশ তিনটি আসরে খুলনা টাইটান্স অংশ নিয়েছিল। পরবর্তীতে কিন্তু খুলনা টাইটান্সের সাথে ঢাকা ডায়নামাইটস তারা কিন্তু বিপিএল থেকে সরে যায়। পাশাপাশি দু হাজার বিশ সালের যে বিপিএলটা আয়োজিত হয়েছিল সেই বিপিএলে কিন্তু কোনো পুরনো দল ছিল না। তখন কিন্তু খুলনার মালিকানাতে স্পন্সরশিপ প্রতিষ্ঠান প্রিমিয়ার ব্যাংকের কল্যাণে কিন্তু অংশ নিয়েছিল মাইন্ডট্রি লিমিটেডের খুলনা টাইগার্স দলটি। তারপর কিন্তু দু হাজার বিশ সালের পর দু হাজার একুশ সালে করোনার কারণে বিপিএল বন্ধ থাকে। দু হাজার বাইশ সালের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ব্যাক করলেও রংপুর রাইডার্স, ঢাকা ডায়নামাইটস বা খুলনা টাইটান্স তারা কিন্তু ব্যাক করেনি। যদিও দু হাজার তেইশ বিপিএল এর আসর থেকে কিন্তু রংপুর রাইডার্স ব্যাক করেছে, তবে ঢাকা ডায়নামাইটস কিন্তু তারা অংশগ্রহণ করেনি বা খুলনা টাইটান্সও অংশগ্রহণ করেনি। যদিও জেমকন গ্রুপের কাজী ইনাম আহমেদ কিন্তু বিপিএল সবচাইতে একটা অগাছল অগোছালো এবং অপরিকল্পিত টুর্নামেন্ট হওয়াতে তারা এই যে বিপিএল এর এই যে অবস্থানে, ওই সময়কার অবস্থানে দু হাজার বিশ একুশের কথা বলছি, তখন তারা বিপিএল এ তারা ইনভেস্ট করতে চায় না, কারণ তারা ইনভেস্টের রিটার্ন তারা কিন্তু পাচ্ছিল না, কারণ তারা ভালো দল গঠন করছিল কিন্তু তারা ওই প্রতি প্রতিদানটা কিন্তু পাচ্ছিল না। দু হাজার ষোলো বিপিএল অংশ নিয়ে তারা কিন্তু প্লে অফ খেলেছিল, সতেরোতে প্লে অফ খেলেছে, যদিও উনিশ সালের বিপিএলে তারা পয়েন্ট টেবিলের তলানিতে থেকে কিন্তু তারা টুর্নামেন্ট থেকে চলে গিয়েছিল। পরবর্তীতে দু হাজার বিশের স্পেশাল বিপিএলে অংশ নেয় খুলনা টাইগার্স, সেখানে তারা কিন্তু রানার আপ হয়েছিল রাজশাহী রাজশাহী রয়্যালসের কাছে হেরে, যেটা প্রিমিয়ার ব্যাংক লিমিটেড ছিল তাদের প্রধান স্পন্সর। পরবর্তীতে দু হাজার একুশ বিপিএল এর বিপিএল যখন অনুষ্ঠিত হয়নি তখন দু হাজার একুশ সালে কিন্তু একটা টি টোয়েন্টি লিগ আয়োজিত হয়েছিল বাংলাদেশে। ওই টি টোয়েন্টি লিগে পাঁচটা দল নিয়ে অংশগ্রহণ হয়েছিল, সেখানে কিন্তু জেমকন গ্রুপের খুলনা টাইটান্স তারা কিন্তু অংশগ্রহণ করেছিল, তখন দলটির নাম ছিল জেমকন খুলনা। তারপরে আশা করা গিয়েছিল যে পরবর্তী দু হাজার বাইশ বিপিএল থেকে হয়তোবা তারা বিপিএল অংশ নেবে। তবে দু হাজার বাইশ বিপিএল যখন বিসিবি আশ্বস্ত করতে পারেনি বিপিএল এর পুরনো দলগুলোকে যে তারা প্রফিট শেয়ারিং করবে বা লম্বা সময়ের চুক্তি করতে যখন তারা ব্যর্থ হয়, কারণ দলগুলো চাচ্ছিল পুরনো দলগুলো যে লম্বা সময় যাতে চুক্তি করা হয়, ঢাকা ডাইনামাইটস, খুলনা টাইটান্স বা আমরা যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা রংপুর রাইডার্সের কথা বলি, তারা চাচ্ছিল যে লম্বা সময় তাদেরকে চার পাঁচ বছরের জন্য দলের মালিকানা রাইটস দিয়ে দেওয়া হোক, পাশাপাশি প্রফিট শেয়ার করা হোক। যখন বিসিবি সেটাতে নাকচ করে, পরবর্তীতে কিন্তু ঢাকা ডাইনামাইটস, রংপুর রাইডার্স, তারপর খুলনা টাইটান্স তারা দু হাজার বাইশ সালে বিপিএল থেকে সরে আসে, শুধুমাত্র একমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করে এবং ওই আসরে তারা চ্যাম্পিয়ন হয়। তারপরের আসরে দু হাজার তেইশ আসর থেকে যখন তিন বছরের জন্য দলের মালিকানা দেওয়া হয় তখন রংপুর রাইডার্স ব্যাক করে, কিন্তু ঢাকা ডাইনামাইটস এবং খুলনা টাইটান্স ব্যাক করেনি। যদিও বিসিবি পরিচালক হিসেবে কিন্তু তখনও পরিচালনাধীন ছিল কাজী ইনাম আহমেদ। পরবর্তীতে কাজী ইনাম আহমেদ কিন্তু বাংলাদেশ টাইগার্স যেই ক্যাম্পটা ছিল সেটার সেই বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে এবং সবশেষ যখন দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যখন বিসিবি পরিচালক প্রায় চোদ্দ পনেরো জন পরিচালক তারা পলাতক থাকে, ওই সময় কিন্তু যে আট নয় জন পরিচালক নিয়ে বিসিবি পরিচালিত হয়েছিল সেখানে কিন্তু কাজী ইনাম আহমেদ ছিল। তারপর সবশেষ এ মাসের দু হাজার পঁচিশের অক্টোবরের ছয় তারিখ যে নির্বাচন হয়েছে সেখানে নতুন বোর্ড আসে, সেখানে কাজী ইনাম আহমেদ নেই। এখন সেই কাজী ইনাম আহমেদই হয়তো বা হতে পারে সেই কাঙ্ক্ষিত পরিচালক, যে যেটা বলা হচ্ছে যে বিসিবির একজন সাবেক পরিচালক খুলনার মালিকানা নিতে চাই। যদি সেটা কাজী ইনাম আহমেদ হয়ে থাকে সেক্ষেত্রে উনি খুলনা টাইটান্স দলটাকে নিতে চাইবে। আর যদি খুলনা টাইটান্স সেটা যদি কাজী ইনাম আহমেদ না হয় অন্য কি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি খুলনার মালিকানা দেওয়া হয় সেক্ষেত্রে সেটা খুলনা টাইগার্সই পাবে। যদি খুলনা টাইটান্সের মালিকানা প্রতিষ্ঠান যেটা জেমকন গ্রুপ, তারা যদি খুলনা টাইটান্স নামে যদি অংশগ্রহণ করতে চায় এবং সেটা পরিচালক যার কথা বলা হচ্ছে যে গোপন পরিচালক কাজী ইনাম আহমেদ যদি হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা ভালো লড়াই হবে যে কাজী ইনাম আহমেদ দলের মালিকানা পাবে নাকি সেটা ইকবাল আল মাহমুদের খুলনা টাইগার্স পাবে, অর্থাৎ খুলনা টাইগার্স নাকি খুলনা টাইটান্স পাবে, সেটা কিন্তু দেখা বা সেটার মধ্যে মুখোমুখি বা একটা লড়াই কিন্তু চমকপ্রদ হতে পারে। হয়তোবা আমরা অনেক বেশি ভাবছি যে পরিচালকটা অন্য কেউ হতে পারে, সাবেক পরিচালক অনেক অনেক অন্য কেউ হতে পারে, অন্য পরিচালক হতে পারে। তবে সাবেক পরিচালকদের মধ্যে যারা ছিল, সবশেষ বোর্ডে যে আট নজন পরিচালক ছিল, তার মধ্যে কিন্তু বিপিএল এ দল পরিচালনা করার মতো একজন ব্যক্তি রয়েছে, সেটা হচ্ছে এই কাজী ইনাম আহমেদ, যার কারণে জোর সম্ভাবনা রয়েছে সেই কাঙ্ক্ষিত পরিচালকটি কাজী ইনাম আহমেদ হতে পারে, যে খুলনা টাইটান্স দলকেই কাপ করানোর পরিকল্পনা করছে। এখন অফিসিয়ালি আবেদন করার পর সব বিপিএল এর যদি সকল ক্রাইটেরিয়া পূরণ করে যদি আবেদন করে, তারপর যদি বিপিএল গভর্নিং কাউন্সিল যদি মনে করে যে খুলনা টাইগার্স যদি তারা তাদের ক্রাইটেরিয়া উত্তীর্ণ হতে পারে সেক্ষেত্রে তাদেরকে দিবে, অথবা যদি খুলনা টাইটান্সের জেমকন গ্রুপ বা কাজী ইনাম আহমেদ যদি উত্তীর্ণ হতে পারে তাকে দিবে। তবে সেটা জানা যাবে আগামী দুই তিন নভেম্বরই। তবে তার আগে আঠাইশ অক্টোবরের পরই হয়তো বা জানা যাবে যে সেটা যে কাঙ্ক্ষিত পরিচালক যে খুলনার মালিকানা নিতে চায় সেটা কি কাজী ইনাম আহমেদ কিনা, সেটা আঠাইশ অক্টোবর আগে অথবা আঠাশ অক্টোবরের দিনই কিন্তু জানা যাবে। তো আপনাদের কাছে কি মনে হয় যে খুলনার মালিকানায় যদি কাজী ইনাম আহমেদ আসে সেটা কি ভালো হবে কিনা, নাকি ইকবাল আল মাহমুদের খুলনা টাইগার্সকে আপনারা দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।